নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন বাজে সকাল 8টা, আর এখন আমি চলে এসেছি ছাদে। তো আজকে সকালবেলা রোদ ওঠেনি, কারণ হচ্ছে একটাই যে মেঘ করে আছে প্রচুর, আর এদিকে ঝমঝমিয়ে মাঝে মাঝে বৃষ্টিও আসছে। বৃষ্টি হলে কী হবে, গরমটা কিন্তু একইভাবেই আছে। আর এখন চলে এসেছি ছাদে, এবার হচ্ছে পায়রাগুলো ঘর পরিষ্কার করব। তো চলুন। তো আজকে আপনার দাদাভাই বাড়িতে নেই, আর ঋত্বিক মানে আমার ছেলেও বাড়িতে নেই। ঋত্বিক গেছে মার বাড়ি, এই সকালবেলায় গেল। বললো মা রবিবার আছে একটু ঘুরে আসবো, হ্যাঁ যা, কাছাকাছি, বেশি দূরে নয়, সাইকেল নিয়ে গেছে। তো চলে এসেছি এখন পায়রা ঘরে। এবার হচ্ছে এই পায়রার বাটিগুলো ধোবো, জলের বাটিগুলো। আসলে আজকে জল দেবো না, আপনার দাদাভাই বলে গেছে যে আজকে জল দিতে হবে না, তো তিনি এসেই জলটা দেবে। তো আজকে এই পায়রা ঘরটা ভালো করে পরিষ্কার করব। সপ্তাহে দুদিন করি এ পায়রা ঘর পরিষ্কার, তো যখন আবার সময় পাই না, অন্তত সপ্তাহে একদিন পায়রা ঘরটা পরিষ্কার করি। এই যে পায়রাগুলো এখন বসে আছে। আসলে ওয়েদারটা খুবই খারাপ, পরে কখন এই হাওয়া দিচ্ছে, কখনো আবার এই একটা ভ্যাবসানি গরম আছে। তো চলুন এবারে পায়রা ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই, আর বাটিগুলো ধুয়ে রাখি, তারপরে আপনার দাদাভাই এসে আর জলটা দেবে। আর ওদিকে হচ্ছে পাখি ঘরে যাবো একবার, পাখি ঘরে হচ্ছে পাখির দানা দেবো, পাখির জলটা আজকে দেবো। পাখির জলটা এমনিতেই দিই, তো বলেছে যে পাখি জলটা দিয়ে দেবে, তো সেই রকমভাবেই পাখি জলটাও দিয়ে দেবো। তো চলুন পায়রা ঘরটা আবার পরিষ্কার করে নিই। তো এখন চলে এসেছি পাখি ঘরে, আর পাখি ঘরে ঝাঁপগুলো তুলে দেবো। কিছু পাখি আছে আর কিছু পাখি নিয়ে গেছে, প্রায় অনেকটাই পাখি নিয়ে গেছে, আর কিছু পাখি আছে। এই যে এগুলোকে হচ্ছে বলে হচ্ছে বেঙ্গলি ফিঞ্চ, এটা সাদা আর বিস্কুট কালারে আছে। এখানেও কিছু পাখি আছে। এই যে এগুলোকে হচ্ছে বলে ফিঞ্চ। আর খাঁচার অর্ধেকটা কাটা হয়েছিল, সেই তারগুলো এখানে রেখে দিয়েছে, বৃষ্টির জল না পায় তো সেই জন্য এখানে রেখে দিয়েছে। নাহলে এই ধান পড়ে আছে, ধান টান পড়ে থাকলে হচ্ছে হয় কি যে ইঁদুর আসে, ইঁদুর এসে নষ্ট করে দেয়, পাখির ঠ্যাং কেটে নেয়। তো সেই জন্যে সপ্তাহে অন্তত দুবার বা একবার পরিষ্কার করা হয়। তো চলুন পাখি ঘরটাও পরিষ্কার করে নিই। তো বন্ধুরা পায়রা ঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর এদিকে বাটিগুলো নিয়ে নিয়েছি, এবারে ভালো করে ধুয়ে দেবো। আর পায়রা ঘরের রঙের কাজটা এখন হয়নি, তো মিস্ত্রি দাদা বললো যে রোদ উঠলে তারপরে কাজ করবে, নাহলে কাজ ঠিক মতো করা হচ্ছে না। তো সেই জন্যই পায়রা ঘরের কাজ হয়নি এখনও। তো ছাদটা ভালো করে ঝাঁট দিয়ে দিলাম, এই যে ছাদটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিয়েছি।
আর এদিকে হচ্ছে পাখি ঘরটাও ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছি, এই যে। আর পাখি জল দিয়ে দিয়ে দিয়েছি। এখানে কিছু পাখি আছে, এখানে কিছু পাখি আছে, আর এইখানে কিছু পাখি আছে। তো বন্ধুরা, এবার হচ্ছে কালুকে আর সিনুকে খেতে দেবো, তারপরে আবার রান্না বসাবো। তো বন্ধুরা, এই সময় পায়রা ঘর ভালো করে পরিষ্কার করা দরকার, বিশেষ করে বর্ষাকালে। এখন তো বিভিন্ন রকম বর্ষাকালে রোগ হতে পারে বা ভাইরাস ছড়াতে পারে, যেহেতু পায়রা পটি করে, খাঁচার মধ্যেই থাকে, তো পটিগুলোও পরিষ্কার করা দরকার। আর হচ্ছে আপনার দাদাভাই এই ঘরের ভিতরে এগুলো পরিষ্কার করে। এবার আমি সময় পেলে করি, এবার আমার অনেক কাজ থাকে, তাই না কি, সংসারের কাজ, এবার আমার ছেলেকে পড়ানো, একবেলা পড়তে হয়, এছাড়াও একবেলা পড়াতে হয়, তো সেই জন্য আর সময় হয় না। তো সেই জন্যে আমি ওই সপ্তাহে একদিন বা দুদিন এই পায়রা ঘরের এই নিচের অংশগুলো ভালো করে পরিষ্কার করি, এই যে। তো বন্ধুরা, এবার আমি ওই কালুকে আর সিনুকে খেতে দিয়ে দেবো, তারপর রান্না বসাবো। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমাদের শখটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।